সারাদিন আমি এই গাড়িটার পিছনে কাজ করলাম, আমি আজকে সাত দিন ধরে আপনার গ্যারেজে পড়ে আছি। আপনি বলছিলেন গাড়ি খালি নাই, আপনি এটাও বলছিলেন গাড়ি খালি হলে আপনি আমাকে দিবেন। তো এখন এত নাটক করতেছেন কেন যে আপনি আমাকে গাড়িটা দিবেন না?
দেখো নয়ন, তুমি তো গ্রামে গাড়ি চালাইছো, ঢাকা শহরে তুমি অলি গলি চিনতে পারবা না, বুঝছো? এই কারণে গাড়িটা আমি ওকে দিছি। আর এ তো তোমার অনেক সিনিয়র। আচ্ছা দেখো নয়ন, তোমার থেকে তো গাড়িটা পোলাপানে লইয়া যায় বা তোমার হাতে থেকে গাড়িটা তো চুরি হয়ে যায়, তাহলে তুমি জরিমানা করতে দিবা। তুমি চাইলে মামুনের সাথে কয়দিন থাইকা সামনে বইসা রাস্তাঘাট চিনতে পারো, বুঝছো? আমার কাছে আবার গাড়ি খালি হবে, তোমারে আমি পরে গাড়ি দিব না।
দেখেন ফিরোজ ভাই, আমি গ্রাম থেকে আসতে দেখি আমি গাড়ি চালাতে পারবো না। আপনাকে এসব কে বলছে যে আমি গাড়ি চালাতে পারবো না? আপনি আমাকে একটা বার সুযোগ দিতেন, দেখতেন আমি ট্রাই করতাম। তা না করে আপনি আমার সাথে বাটপাটি করলেন। আপনি সারাদিন আমাকে এই গাড়ির কাজ করেছেন। আপনার যখন পুরান ড্রাইভারের ছেলে এসে বললো তার বাবা গাড়িটা চালাতে পারবে না, সে বললো চলে গেল, তখন আপনি আমাকে বলছেন গাড়িটা আমাকে দিবেন চালাতে। এটা বলে আমাকে দিয়ে কাজ করালেন। ব্যাটারির সমস্যা, মোটরের সমস্যা, ব্রেকের সমস্যা, আমি সবগুলো ঠিক করলাম। এখন আপনার গাড়ির কাজ শেষ, এখন আপনি আমাকে বলতেছেন আপনি আমাকে গাড়ি দিবেন না। এই গাড়ি এখন রাস্তায় চলতে পারবো, আপনি এই ড্রাইভারকে গাড়িটা দিয়ে দিচ্ছেন। আমার কি